নমস্কার, আমরা এখন রয়েছি Mandir Parikrama Sanjoy পক্ষ থেকে একটি ভিন্নধর্মী মন্দিরে। আমরা কথা বলে জানতে পেরেছি এটি একটি মনসা মন্দির। আপনার এই মন্দিরটি একেবারে সম্পূর্ণ নতুন করে নির্মাণ করা হচ্ছে এই বাড়িতে। আমাদের কাকাদের বাড়ি এটা। মন্দিরটি মনসা মন্দির আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা একটি ব্যক্তিগত মন্দির। চমৎকার করে কিন্তু এখানে টাইলস দিয়ে, উপরের দিকে টাইলস দিয়ে সুন্দর করে ছাদ করে কিন্তু বিল্ডিং মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। তো এই মন্দিরটির নির্মাণ শিল্প দেখে আমরা ধারণা করতে পারছি যে এই মন্দিরটি অনেক বছর ব্যাপী এই মন্দিরটি এখানে থাকবে। কেননা মন্দিরের যে উপকরণ ব্যবহার করে নির্মাণ করছে, তো সহজে এই মন্দিরটি ভেঙে পড়ার কিংবা রং চং হারিয়ে যাওয়ার সুযোগ খুবই কম আছে। খুব চমৎকার করে নির্মাণ করা হচ্ছে। তো এটি একটি মনসা মন্দির। সঞ্জয় দা, মনসা আমাদেরকে সর্পের দেবী, তাই তো?
হ্যাঁ, সরকার দেবী।
মা মনসা তার নিজের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা শুনেছি চাঁদ সওদাগরের একটি বর্ণিত বহুল কাহিনী আছে বিভিন্ন ধর্মগ্রন্থ, উপগ্রন্থ, সকল জায়গায় সকল ধর্মের মানুষ এই সর্পদেবীকে বিশ্বাস করে।
হুম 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 হুম
আমরা নিজেরাও বিশ্বাস করি, কারণ মা মনসা তার নিজ গুণে তিনি মহিমান্বিত এবং সকলের কাছে তিনি অনেক পূজনীয়।
হুম।
এটা কি এই পূজাটা কোন মাসে হয় দাদা? বাংলা ভাদ্র মাসে মনে হয়।
ভাদ্র মাসে।
ভাদ্র মাসে পূজা হয়। এই পূজাটা এই পার্শ্ববর্তী একটি গ্রামে আমি শুনেছি এই মনসা পূজা উপলক্ষে পার্শ্ববর্তী একটি গ্রামে গাইন বাড়িতে চমৎকার একটি পূজা অনুষ্ঠিত হইতো এবং সেই পূজা উপলক্ষে সকল বাড়ির সকল যে মানে মেয়েদের যাদের বিয়ে হয়ে যেত তারা বাবা বাড়িতে আসতো এবং এই ওই পাশের যে কুচিয়া নদীতে একটি ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হতো।
হুম। ওই নৌকো বাইচ হতো, হ্যাঁ।
এ ব্যাপারে আপনার কি কতটুকু জানা আছে দাদা?
না, এটা নৌকো বাইচ হতো, এটা সত্য।
হুম
কিন্তু কালক্রমে এই নদীটা খুব সমস্যা, মানে ভরাট হয়ে যাওয়ার কারণে এই জায়গায় সেই কায়দায় আর বাইচ হয় না।
হুম।
আর
ওই সেই বাড়িতে কি এখনো পূজাটা কি এখন হয় বার্ষিক?
হ্যাঁ, সেখানে এখনো বার্ষিক পূজা হয় এবং সেটা পারিবারিক হলেও গ্রামবাসী, আশেপাশের গ্রাম মিলে মায়েরা সেটা পূজা অর্চনা করে এবং সারাদিন।
আচ্ছা। হুম হুম। দাদা, মা মনসা পূজা আরেকটা বিশেষত্ব আছে। আমি শুনেছি সনাতন ধর্মাবলম্বীরা যেদিন মা মনসা পূজা হয় সেদিন সকালে খাওয়ার যে ব্যাপারটা, এটা একটু বলেন তো।
ওইটা মূলত চাঁদ সৌদাগরের মানে যে বিষয়টা সাপের দেবী, ওই জায়গায় অনেক বর্ণনা আছে।
হুম।
আমাদের ওই দিন আগুন জ্বালাতে নেই, যেহেতু ওই দিন মানে ওই যে সাপ ও যে লুকাইছিল, তাই আগুন জ্বালানো যাবে না পূজার আগ মুহূর্ত।
আচ্ছা। হুম হুম
তাই আমাদের ওই দিন সকলে পান্তা ভাতের ব্যবস্থা হয় টোটাল ভক্তদের জন্য।
হুম হুম হুম।
আমরা সকলে পান্তা ভাত খাই।
তো বেহুলা লক্ষিন্দরের কাহিনী তো এখান থেকেই আমরা জানতে পেরেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, যাই হোক, রাখে হরি মারে কে, কথায় আছে, আর হরি রাখলে কেউ মারতে পারে না। লোহার বাসর ঘরকে অতিক্রম করেও সর্পদংশন করেছিল মা মনসা তার ক্ষমতা প্রদর্শনের জন্য, তার ধর্মের বা তার ব্যাখ্যা দেওয়ার জন্য। আমরা সকলে তাকে শ্রদ্ধা করি। আমরা সকলেই আসলে এই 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 দেবীকে পূজা করি। আমরা আসলেই সর্পকে খুব ভয় পাই। মা মনসা, মা মাগো, তোমার চরণে শতকোটি প্রণাম। তুমি আমাদেরকে সর্বদা তোমার আশীর্বাদের তলায় রাখবে। দাদা আর কিছু বললে বলে শেষ করে দিতে চাই।
মা মনসা আমাদের বাবা ভোলানাথের কন্যা এবং সবাই তাদের সপরিবারের সকলেই দেবদেবী আর কি বলবো।
হুম
তাই সকলের উদ্দেশ্যে আমরা প্রণাম জানাই। আমাদের সকলের জন্য সুস্বাস্থ্য, ভালো থাকুক সেই কামনা করি।
হুম
আর কাছে
ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, মন্দিরটা আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ওপরে গম্বুজ সিস্টেম
উপরে মন্দিরের উপরে গম্বুজ সিস্টেম আছে, এটা তো আমি খেয়াল করিনি।
নির্মাণাধীন আছে এই মন্দিরটা।
নির্মাণাধীন গম্বুজ সিস্টেম আছে, কারণ মা মনসার যে গম্বুজটি সেটিও কিন্তু এখানে কিন্তু রয়েছে। হ্যাঁ, এবং এটা আপনাদেরকে এখন দেখানো সম্ভব হচ্ছে। <laughs> তো সকল বন্ধুরা সবাই যেখান থেকে দেখছো, দেখতে পাচ্ছ মন্দিরটি নতুন নির্মিত হচ্ছে। সবাই আমাদের এই পেজটাকে বেশি বেশি করে ফলো করবে, রিচ করবে, শেয়ার করবে। তোমাদের যতগুলো বন্ধু বান্ধব আছে, তোমাদের ভালো লাগবে। মন্দিরের পাশে অনেক সুন্দর ফুলের গাছও রয়েছে। জয় মা মনসা। নমস্কার সকলকে আবারও।